أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. সংগ্রামী রামাগাড়িবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর জেলা শাখার উদ্যোগে আগামী 3 তারিখে কর্মী সম্মেলনের প্রধান অতিথি হিসেবে থাকবেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির মোহতারাম আমিরে জামাত। তারই ধারাবাহিকতায় সারা নাটোরের পথে প্রান্তরে বিভিন্ন জায়গায় শুভেচ্ছা মিছিল হচ্ছে। আজকে জোয়ারি ইউনিয়নের উদ্যোগে হোন্ডা মিছিল এবং মিছিল উত্তর রামাগাড়ি বাজারে সমাবেশের আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি অত্র ওয়ার্ডের সংগ্রামী সভাপতি মাওলানা মারুফ হাসান উপস্থিত আছেন। আজকের এই সমাবেশে বয়গ্রাম উপজেলা শাখার শুরা এবং কর্ম পরিষদের অন্যতম সদস্য জননেতা মজলুম জননেতা জনাব মাওলানা ইব্রাহিম পাটোয়ারি উপস্থিত আছেন। অত্র ইউনিয়নের সংগ্রামী আমির এবং এই রামাগাড়ি গ্রামের কৃতি সন্তান, এই জনপদের একজন কৃতিত্ব সন্তান, আমাদের সকলের পরিচিত মাওলানা জাহাঙ্গীর আলম এবং ইউনিয়ন কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ওয়ার্ড কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সহযোদ্ধা কর্মী ভাইরা, সবার প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী রামাগাড়িবাসী, আপনারা জানেন 5 তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। খুনি হাসিনা 17টি বছর এদেশের মানুষকে কথা বলতে দেয়নি, আলেম ওলামাদেরকে কোরআন হাদিসের বয়ান করতে দেয়নি, বাক স্বাধীনতা করে কেড়ে নিয়েছিল। 5 তারিখের জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয় দল হিসেবে নতুনভাবে স্বীকৃতি পেয়েছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী 3 তারিখ নবাব সিরাজউদ্দৌলা মাঠে এক বিশাল কর্মী সম্মেলনের আয়োজন করেছে। এজন্য আমরা জোয়ারি ইউনিয়নের পক্ষ থেকে আগামী 3 তারিখের সমাবেশ আগামী শুক্রবারের।
সমাবেশ সফল করার জন্য আমরা দলে দলে যোগদান করব এবং নাটোর জেলার মধ্যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি মানুষের উপস্থিত হবে এবং স্মরণকালের সবচেয়ে বড় গণ জামায়াতে পরিণত হবে আগামী 3 তারিখের সমাবেশ। আগামী এই 3 তারিখের সমাবেশে বক্তব্য রাখবেন মানবতার ফেরিওয়ালা, সারা বাংলাদেশের মানুষ যার দিকে তাকিয়ে আছে, আমাদের শ্রদ্ধাভাজন মোহতারাম আমিরে জামাত জনাব ডাক্তার শফিকুর রহমান। আমি সবাইকে রামাগাড়ি বাজার তথা এই অঞ্চলের সকল মানুষকে উক্ত সমাবেশে যোগদান করে সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য উদাত্ত আহ্বান রেখে এবং আজকের এই পথসভায় সফল করার জন্য যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
ধন্যবাদ।
ধন্যবাদ। ১ নং জোয়ার ইউনিয়ন শাখার সম্মানিত সেক্রেটারি এবং আমাদের।